আমি এখন দেখাবো গার্মেন্টস কারখানা বা মিনি গার্মেন্টস এই সফল উদ্যোক্তার কিভাবে সফলতা পেয়েছে এই বিষয়টা আমি আলোচনা করব। সেই সাথে আমি আর একটা জিনিস এখানে তুলে ধরব, যারা শোরুমে ব্যবসা করেন তারা চিপ রেটে কোথায় গিয়ে আপনি প্রোডাক্ট পোশাক কিনতে পারবেন সে বিষয়টা আমি এখন আলোচনা করব। আমার ইতিপূর্বে অনেক ভিডিওতে আমি দেখিয়েছি যে কিভাবে আপনারা এই শোরুমে যারা ব্যবসা করেন তারা কোথায় থেকে আপনি নিম্নমানের প্রোডাক্ট কিনতে পারবেন একদম কারখানা থেকে, এবং তাদের সাথে একটা যোগসূত্র করার আমি একটা প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আপনি এই আইটেম এই জায়গা থেকে আপনারা কিনলে সবচেয়ে কম রেটে কিনতে পারবেন। সেই আলোকে এই ভিডিওটা তৈরি করা। তবে এই সফলতা ব্যক্তির পিছনে তার ইতিহাসটা একটু ভিন্নতা রয়েছে। সে এই গার্মেন্টস ব্যবসার সাথে বা পোশাক শিল্পের সাথে সে জড়িত ছিল না, সে অন্য একটা শোরুমে সে বিজনেস করতো। সেখান থেকে সে ইন্সপায়ার হয়ে তার এই ব্যবসার পিছনে ঝোঁকা। সে ফ্যাব্রিক কালেক্ট করা থেকে শুরু করে সে ফ্যাব্রিক কালেক্ট করা এবং ফ্যাব্রিক কাটিং করা, প্যাটার্ন করা, সে সমস্ত কিছু এগুলো নিজেই করে, মার্কেটিংটা নিজেই করে, ফ্যাব্রিক কেনা এবং এই পোশাকগুলো সেল করা সমস্ত কিন্তু সে নিজের হাতেই করে। এরকম কিন্তু বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বহু মিনি গার্মেন্টস বা কারখানা, এগুলো নারায়ণগঞ্জে, গাজীপুর, এটা বহু জায়গায় রয়েছে। তবে এই কারখানাটা কোথায় অবস্থিত আমি বলে দিচ্ছি, সেটা হলো গাজীপুর চৌরাস্তা, দিঘিরচালা রোড, সাইদ, এটা সাইদ কাউন্সিলরের বাসার সামনে। এটা দিঘিরচালা রোড সাইদ কাউন্সিলরের বাসার সামনে এটা কারখানাটা, আপনারা অনেকে আসলেই পাবেন। তবে এখানে কী কী প্রোডাক্ট তৈরি হয় সেই বিষয়টা আমি এখন দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম গেঞ্জি, বাচ্চাদের, বড়দের, ছোটদের সব রকমের গেঞ্জি এখানে তৈরি করে। এটা কিন্তু নিটের মিনি কারখানা। এরকম ছোট বড় নাইট ড্রেস মেয়েদের এগুলো তৈরি করে থাকে। বাচ্চাদের এরকম প্যান্ট, ছোট বড় সব ধরনের প্যান্ট এখানে সে তৈরি করে থাকে। এবং এছাড়া মেয়েদের ভ্যারাইটিস রকমের ব্রা, প্যান্টি এবং বাচ্চাদের, ছোট বাচ্চাদের জিরো সাইজ থেকে শুরু করে বড় বড় বাচ্চা পাঁচ বছর সাত বছর বাচ্চাদের প্যান্ট, গেঞ্জি, এ ধরনের প্রোডাক্ট সে বেশি করে থাকে। দেখুন এই যে ভ্যারাইটিস রকমের খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে, আপনারা খুব অল্প টাকায় কিনতে পারবেন। এগুলো রেট কিন্তু আপনার এরকম ছোট প্যান্ট আপনার বিশ টাকা থেকে পনেরো টাকা এরকম হয়ে থাকে। তবে আমি এখন দেখাবো সে ফ্যাব্রিকটা কোথায় থেকে কিভাবে কিনে। সে এই ফ্যাব্রিকগুলো দেখুন, এই যে এখানে দেখা যাচ্ছে এটা কাটিং টেবিল তার, সে এখানে হ্যান্ড সিজার দিয়ে এগুলো কাটিং করে। এখানে সে কি দেখুন এই ফ্যাব্রিকগুলো এভাবে কিন্তু আসছে, এ কেজি হিসাবে এখান থেকে আনা হয়েছে, ছোট ছোট টুকরো করে করে কাটা আনা আছে। এগুলো বিভিন্ন ইয়া আছে আপনার যেগুলো এরকম ফ্যাব্রিক সেল করে তারা এরকমভাবে ফ্যাব্রিকগুলো কেটে কেটে সেল করে কেজি হিসেবে। তো এই হিসাব অনুযায়ী তারা কিনে নিয়ে আসে। কিনে আনার পরে এরকম ছোট বড় ফ্যাব্রিক পাওয়া যায়। এক কেজি আপনার দেখা যায় আপনার দেখুন এই যে এটা এভাবে, এই যে দেখুন এই যে বান্ডিলটা আছে কাটা, এটা এভাবে কিন্তু একদম স্টক লট থেকে আনা হয়েছে এই ফ্যাব্রিকগুলো। দেখুন এই যে এগুলো বান্ডিল ধরা থাকে, এখানে জাস্ট খালি এনে খুলে এখানে কাটিং করা হবে। তবে এই ফ্যাব্রিকগুলো আপনার কেজি হিসেবে বিভিন্ন স্টক লটের আপনার স্পেস রয়েছে, সেগুলো কাশিমপুর আছে, নারায়ণগঞ্জ আছে, গাজীপুরে আছে। যেসব এলাকায় নিট গার্মেন্টস ফ্যাক্টরি বেশি সে সমস্ত এলাকায় এগুলো বেশি পাওয়া যায়। আপনারা গাজীপুর, কাশিমপুরে এগুলো কিন্তু ব্যাপক রয়েছে এই নিটের ইয়া ফ্যাব্রিকগুলোর দোকান। তো আপনারা ওখানে কেজি হিসেবে কিনে আনতে পারবেন। সেগুলো আশি থেকে শুরু করে দেড়শো দুশো টাকা ফ্যাব্রিকের কোয়ালিটির উপর ডিপেন্ড করে। এগুলো নিয়ে এসে আপনারা এগুলো কাটবেন। কাটার পরে দেখুন নিচে যে জুটগুলো রয়েছে সেগুলো কিন্তু দশ থেকে পনেরো টাকা কেজি হিসেবে বিক্রি হয়। নিচে যে জুটগুলো দেখলেন, তার এখানে কি কি মেশিন রয়েছে আমি সেই মেশিনগুলো দেখাবো। দেখুন ফ্ল্যাট লক, এখানে ফ্ল্যাট লক মেশিনগুলো দেখেন, এখানে কতগুলো মেশিন আছে। এর সেই সাথে দেখুন এই যে পাশে ফ্ল্যাট লক আছে, ওভারলক আছে, এ পাশে ওভারলক আছে, পাশে কিন্তু আরেকটা রুম আছে। এখানে কিন্তু যে শ্রমিকগুলো দেখতে পাচ্ছেন, যে অপারেটারগুলো, এখানে দুজন অপারেটার আছে, আরও তিনজন অপারেটার তারা একটু লাঞ্চে গেছে, তারাও কিন্তু এখানে কাজ করে। মোট এখানে লোক কাজ করে সাতজন, আর পাঁচজন অপারেটার আর দুজন হেল্পার আছে। দেখতে পাচ্ছেন ওই দেখুন ওই যে ভিতরে আরও মেশিন আছে, ওপাশে ফ্যাব্রিকের গোডাউন, কিন্তু এখানে দুইটা রুম। এগুলো কিন্তু ভাড়াটা আমি একটু বলে দিচ্ছি, এই এই জায়গাতে কিন্তু ভাড়াটা একটু কম, মোটামুটি চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে আপনার এক একটা রুম দুই হাজার থেকে পঁচিশশো টাকা করে রুমের ভাড়া, সে হিসেবে চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে এই রুমের ভাড়াগুলো পাবেন। দেখতে পাচ্ছেন এই যে তার মিনি কারখানাটা আমি দেখিয়ে দিলাম। আপনার এই ব্যবসাটা যদি কেউ বুঝে করতে পারে সে কিন্তু অনেক অনায়াসে খুব ভালো মানের ব্যবসা করতে পারবে। এখন আমি এই এদের দরদামটা জানাবো। আপনারা যে প্যান্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো পনেরো টাকা ষোলো টাকা অ্যারাউন্ড এগুলো বিক্রি হয়। গেঞ্জি যেগুলো দেখছেন এগুলো আপনার দশ থেকে পনেরো টাকার মধ্যে এরকম রেটে এরা বিক্রি করে। হ্যাঁ, এখন এই এক কেজি ফ্যাব্রিকে এখন কতগুলো আর আপনার এরকম প্যান্ট বা গেঞ্জি হবে, এখানে বিশ থেকে পঁচিশ পিস এরকম প্যান্ট আপনার হবে, প্যান্ট বা গেঞ্জি এই ক্যাটাগরি কিন্তু বড় হলে কিন্তু সেক্ষেত্রে আরও কম হবে। তাহলে আশা করা যায় আপনারা এখান থেকে আইডিয়া পেলেন। তাহলে রেট এগুলো কিন্তু বিক্রি হয় কত, আপনার ফ্যাব্রিকের দাম কত, আপনারা কিন্তু সবই জানলেন। এগুলো কিন্তু মার্কেটে বিক্রি হয় আমরা নর্মালি এক একটা তিরিশ থেকে পঞ্চাশ টাকা অ্যারাউন্ড, এরকম ছোট সাইজ তিরিশ থেকে পঞ্চাশ টাকা অ্যারাউন্ড এগুলো কিন্তু মার্কেটে বিক্রি হয় অ্যাভেলেবল। তাহলে আপনারা কিনলেন কত? পনেরো টাকা বা পনেরো টাকার কম অ্যারাউন্ড এরকম কিনলেন। আপনি এগুলো নিয়ে গিয়ে আপনারা যদি ফার্স্ট হাত থেকে কিনেন বা ডাইরেক্ট কারখানা থেকে কেনেন তাহলে কিন্তু কমে পাবেন। যদি এই প্রোডাক্টটাই যদি মার্কেটে বা পাইকারি মার্কেটে ওঠে, সেখানে গেলে কিন্তু ফার্স্ট হাত হলে সে কিন্তু সেখান থেকে দুই তিন টাকা বা পাঁচ টাকা অ্যারাউন্ড সে নিবে। তারপরে আর এক হাত যদি হয়ে শোরুমে যায়, দুই তিন হাত হয়ে যদি শোরুমে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই শোরুম ব্যবসায়ীরা এখান থেকে কিন্তু কম টাকা লাভবান হতে পারে। কিন্তু ডাইরেক্ট যদি আপনি এরকম কারখানা, মিনি মিনি কারখানা থেকে যদি নিয়ে যান তাহলে কিন্তু আপনারা অনেক টাকা লাভবান হতে পারবেন। আপনার চাইলে কিন্তু এই ব্যবসাটা ইজিলি শুরু করতে পারবেন। এখানে কিন্তু বেশি একটা কঠিন জটিলতা কিছু নেই। আপনি জাস্ট শুধু প্যাটার্নটা বুঝবেন, নিজে মার্কেটিং করবেন আর এখানে কাটিং করে দিবেন। এই এখানে কিন্তু জাস্ট নিজের একটু আইকিউ যদি ভালো থাকে যে কেউ এই ব্যবসাটা করতে পারবেন। এখানে কিন্তু যে নিচে জুটগুলো দেখতে পাচ্ছেন, এই জুটগুলো কিন্তু এখানে অনেক ভালো টাকা বিক্রি হয়। আপনার দশ টাকা থেকে পনেরো টাকা অ্যারাউন্ড কেজি এরকম কিন্তু এগুলো জুটগুলো বিক্রি হয়। তাহলে বুঝতে পারছেন। এখন আমি বলবো এদের স্যালারি কত। আপনার এদের স্যালারি বেশি একটা না, কারখানায় যারা কাজ করে এদের স্যালারি কিন্তু কম। গার্মেন্টস ফ্যাক্টরি কিন্তু যেমন সর্বনিম্ন একটা অপারেটর বেড়ে তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু ওরকম না, আপনি আট দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকার হাইস্ট এতও না, আপনার দশ থেকে বারো হাজার টাকার মধ্যে কিন্তু আপনার অপারেটরগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অ্যাভেলেবল অপারেটর পাওয়া যায়। এগুলো কিন্তু বেশি একটা আপনার ইয়া হ্যারাসমেন্ট হতে হয় না। তাহলে এই প্রোডাক্টগুলো আপনি এখান থেকে পাইকারি যা পাইকাররা যারা আছে তাদের সাথে সম্পর্ক থাকলে আপনি এখান থেকে তারা আসে প্রোডাক্টগুলো নিয়ে যা, আপনাকে বাইরে মার্কেটে সেল দিতে হবে না। অর্থাৎ শুধু আপনাকে ফ্যাব্রিকটা কিনতে হবে। বিভিন্ন ওয়্যার হাউস বা বিভিন্ন স্টক লটে যারা ব্যবসা করে, যারা জুট ব্যবসা করে ফ্যাব্রিকের, তারাই কিন্তু এখানে আপনার তাদের সাথে যোগাযোগ করে তারা তাদের সাথে যোগাযোগ করে আপনি কিন্তু এই ফ্যাব্রিকগুলো নিয়ে আসতে পারবেন। তাহলে কিন্তু আপনারা অধিক মুনাফা পাবেন। যারা শোরুম ব্যবসা করেন বা ফুটপাতে যারা ব্যবসা করেন এই ধরনের পোশাক নিয়ে, তারা কিন্তু চাইলে কিন্তু ডাইরেক্ট এরকম মিনি কারখানা থেকে আপনারা এগুলো কালেক্ট করতে পারবেন। যারা এই কারখানা থেকে আপনারা পোশাক নিতে চান তাহলে আপনারা এখানে কমেন্টসে জানান, আমি ডাইরেক্ট আপনাদের সাথে এই মালিকের সাথে আপনার যোগাযোগ করিয়ে দিব। তবে এই কারখানা দেখুন, আপনারা চাইলে কিন্তু যে কেউ এই কারখানাটা শুরু করতে পারবেন। এখানে কিন্তু মেশিন দেখেন, মেশিন কিন্তু এখানে বেশি না, একে পাশে আছে কয়টা, তিনটা, এখানে আছে হলো দুইটা, পাঁচটা, আর ভিতরে আছে তিনটা, আটটা দশটা মেশিন দিয়ে আপনারা কিন্তু শুরু করতে পারবেন। অপারেটর দেখুন এখানে পাঁচজন অপারেটর আছে, আপনার দুইজন হেল্পার আছে। এই সাতজন লোক দিয়ে কিন্তু এই ফ্যাক্টরিটা চলছে। এখানে অনায়াসে কিন্তু আপনারা ইজিলি এই ব্যবসাটা করতে পারবেন, কিন্তু এখানে কোনো হ্যাসেল নাই, আপনার কোনো জটিলতা নাই। আপনারা জাস্ট এখানে ফ্যাব্রিকটা কিনবেন, কিনে আপনি এখানে নিয়ে এসে নিজের মতো করে এখানে আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন। আমি মেশিনগুলো একটু ধারণা দিয়ে দিই। এই ওভারলক মেশিন আপনার কিন্তু আপনার সেকেন্ড হ্যান্ড যদি কেনেন তাহলে কিন্তু আপনার পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে কিনতে পারবেন। নতুন কিনতে গেলে আপনার হয়তো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বা অ্যারাউন্ড এরকম, এগুলো যেগুলো চায়না মেশিন রয়েছে এরকমের মধ্যে আপনারা বা পঞ্চাশ ষাট হাজার টাকা এরকম পাবেন, লাখ টাকার মধ্যে পাবেন। আপনাদের সাধ্য মতো আপনারা এই মেশিনগুলো পেয়ে যাবেন। ফ্ল্যাট লক মেশিন অ্যারাউন্ড আপনার যদি একটু ভালো ক্যাটাগরি সেকেন্ড হ্যান্ড কিনতে চান আপনার তিরিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, বিশ থেকে তিরিশ হাজার বা মধ্যে এরকম পেয়ে যান। আপনার যদি নতুন কিনতে চান লাখ টাকার উপরে বা লাখ টাকার নিচে আসবে, সেটা ব্র্যান্ড বুঝে। চায়না মেশিন হলে সত্তর আশি হাজার টাকা দিয়েও কিনতে পারবেন, পঞ্চাশ হাজার টাকা দিয়েও কিনতে পারবেন। যদি একটু ভালো মানে নিতে চান সেখানে লাখ টাকার কাছাকাছি আপনার এরকম পেয়ে যাবেন। আপনার কিন্তু ওভারলক আর এখানে ফ্ল্যাট লক, এই দুটো কাজ দিয়ে কিন্তু আপনার নিটের মেশিনের কাজ দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। এখানে কিন্তু দুইটা মেশিন, একটা হলো ফ্ল্যাট লক, একটা ওভারলক। এই দুই ক্যাটাগরি মেশিন দিয়ে আপনার কিন্তু এই যেগুলো কিডস আইটেম বা লেডিস আইটেম এগুলো আপনারা ইজিলি অনায়াসে করতে পারবেন। আরও যদি আপনার বেশি যদি প্রয়োজন পড়ে একটা প্লেন মেশিন বা দুইটা প্লেন মেশিন রাখলে আপনার যথেষ্ট। দেখুন এখানে কিন্তু তারা খুব ইজিলি খুব স্বাচ্ছন্দ্যভাবে কাজ করছে। আমি শ্রমিকদের সাথে কথা বলেছি, তারা এখানে অনেক হ্যাপি এখানে কাজ করে, তাদের কোনো জটিলতা নেই। কেউ যদি এখানে এই ব্যবসার সাথে সম্পৃক্ত হতে চান বা শিখতে চান, ব্যবসা করতে চান, তাহলে আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। ডাইরেক্ট এইখান থেকে যদি মাল নিতে চান সেক্ষেত্রে আপনার কমেন্টসে জানাবেন। এটা গাজীপুর চৌরাস্তা দিঘির চালা বারো বিঘা বলে জায়গার নাম এটা। এখানে কমেন্টসে করলে আমি আপনার এনার সাথে যোগাযোগ করতে আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে লাইক লাইক করবেন।